স্ত্রীসহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। তবে মইনুলের স্ত্রী ও কন্যা নির্দিষ্ট ফ্লাইটেই কানাডার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশন বিভাগের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান মূলত বিজিবির সাবেক ডিজি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মইনুল ইসলামের বিদেশ যাত্রা আটকানোর বিষয়ে নির্দেশনা দিয়ে রেখেছিলেন। যতটুকু জানি, ওই তদন্ত কমিশনের কাছে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তার সাক্ষ্য দেওয়ার একটি বিষয় রয়েছে। সে কারণে তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। তবে পরবর্তীতে তিনি কমিশনের অনুমতি নিয়ে নির্বিঘ্নে বিদেশে যেতে পারবেন। তাছাড়া তার বিরুদ্ধে কোনো মামলাও নেই। প্রসঙ্গত, 2009 সালের 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানার নৃশংস হত্যাযজ্ঞে 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। এ ঘটনার 48 ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন হয় এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট। পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনী সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয়। 2015 সালের জুলাইয়ে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম। পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। বিজিবির মহাপরিচালক পদে যোগদানের আগে জাতীয় প্রতিরক্ষা কলেজ বাংলাদেশের আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।